সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরে গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরে গো তোমায়। তুমি মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবই। তুমি মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরে গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরে গো তোমায়। পথহারা মানুষের প্রতীক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে। পথহারা মানুষের প্রতীক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে। তোমার পথের প্রতীক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই। তোমার পথের প্রতীক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই। তুমি মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরে গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরে গো তোমায়। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভু। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভু। রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গো পাই। রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াতে যেন গো পাই। তুমি মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরে গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরে গো তোমায়। দুঃখের দিনেও মোরা সরে গো তোমায়, সুখের দিনেও মোরা খুঁজে গো তোমায়।